Tasmeri Arnica plus hair oil, এতে রয়েছে চুলের প্রয়োজনীয় ভিটামিন, যা চুলের গোড়া শক্ত করে, চুল ওঠা বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং মস্তিষ্ক ঠান্ডা রাখে। মাত্র একটি ব্যবহারে আপনারা আস্থা যোগাতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজকে আরও একটি ভিডিও নিয়ে। আমি Hasna Hena. আজকে দেখতে পাচ্ছেন আমি herbal Tasmeri Arnica plus hair oil নিয়ে এসেছি। এই তেলটি সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত আমি জানাচ্ছি। এই এই তেলটি ব্যাপারে আপনারা জানতে হলে আমার ফুল ভিডিওর সাথে থাকতে হবে এবং একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে রাখবেন। এখানে দুইশো মিলির একটি তেলের প্যাকেট নিয়েছি আমি। দুইশো মিলি প্যাকেটের প্রাইসটাও বলে দিয়েছি এবং এটার ভিতরে কি কি আছে দেখতে পাচ্ছেন। ভিটামিন বড়ি আছে, আর এই বড়িটি হার্বাল জাতীয় হোমিওপ্যাথিক এই বড়িটি ভিটামিন। আর এটা ব্যবহার কিভাবে করবেন, ভিতরে একটা কাগজ দেওয়া আছে, উপাদান বিধি লেখা আছে, আপনারা এটা পড়ে পড়ে ব্যবহার করতে পারবেন। তারপরেও আমি বলে দিচ্ছি, তাসমেরি আনিকা প্লাস হেয়ারটি খুবই ভালো একটা তেল, আর এটার মধ্যে মিনারেল অয়েল আছে, ভেষজ নির্যাস, সুগন্ধি কালার, সব কিছু আমার কাছে মিলিয়ে অনেক ভালো লাগছে। আর এই তেলটি আমি ব্যবহার করার পর আমার কাছে খুব ভালো লাগলো, তার জন্য আপনাদেরকে এই ভিডিও নিয়ে এসেছি। আপনারা জানেন যেই প্রোডাক্টগুলো ব্যবহার করে আমি ভালো মনে করি, আমার ভালো লাগে, আমি উপকৃত হই, সেই ভিডিওগুলো আপনাদের সাথে করে দেখানোর চেষ্টা করি। এখানে ভিটামিন বড়ি আমি নিচ্ছি, দেখুন পাঁচ থেকে সাতটা। আপনারা যার যার মাথার চুল অনুযায়ী আপনারা বড়ি নেবেন এবং তেল নেবেন। আমি পাঁচটা বড়ি নিয়েছি, আর এখানে চামচ দিয়ে পাঁচ চামচ তেল নিয়ে নিব। আমার মাথায় পাঁচ চামচ, চার চামচে পাঁচ চামচ তেলে আমার পুরা মাথা সুন্দরভাবে তেল ব্যবহার করা হয়ে যায়, তার জন্য এর চেয়ে এক্সট্রা কোনো তেল আমার নিতে হয় না।
আমি যে পাঁচ থেকে সাতটা বড়ি দিয়েছি, এই বড়িটি তেলের মধ্যে দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রাখলে, একটু নাড়াচাড়া করলে গলে যাবে, তেলের সাথে মিশিয়ে যাবে। বড়িগুলো আপনারা আবার খেতে যাবেন না। আমার একটা কাস্টমার আমার দোকানে এসে যখন উনি আনিকা প্লাস তেলটি নিতে আসছেন, উনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, আপু এই বড়িগুলো কি আমি খেয়ে নিব? আমি বললাম না, এটা খেতে হবে না, এটা ব্যবহার করতে হবে। তো উনি মনে হয় আগে হয়তো বা খেয়েও নিয়েছিলেন, আমি বলতে পারি না, লজ্জায় হয়তো উনি বলে নাই। প্রথমে চুলটাকে সুন্দর করে ভালো করে ধুয়ে নিতে হবে শ্যাম্পু করে, তারপর আঁচড়িয়ে চুলের জটটা সেরে নিতে হবে। আমি চুলটা শ্যাম্পু করে ধুয়ে নিয়েছিলাম এবং চুলের আমি একটা চিরুনির মাধ্যমে আঁচড়িয়ে নিচ্ছি। আমি তেল যেটা রেডি করেছিলাম হাতে নিয়ে এখন লাগাবার প্রস্তুতি নিচ্ছি। কিভাবে তেলটা ব্যবহার করলাম আপনারা সাথে থেকে দেখবেন। খুব আলতোভাবে মাথার মধ্যে ম্যাসাজ করে নিতে হবে। হার্বাল তাসমিরি আনিকা প্লাস হেয়ার অয়েলটি কেন ব্যবহার করবেন আপনারা আমার ভিডিওর সাথে থেকে একটু জেনে নিন। চুল ওঠা, অকালপক্কতা, মাথায় উষ্ণতা নিবারণ এবং ঘন কালো দীর্ঘ চুলের জন্য herbal Tasmiri Arnica plus hair oil এক অদ্বিতীয় উপাদান। কেন ব্যবহার করবেন? চুলের যত্ন নিতে, চুলকে সুন্দর, মসৃণ, দীর্ঘ ও কালো করতে যুগ যুগ ধরে তাসমিরি হেয়ার হেয়ার অয়েলটি ব্যবহার হয়ে আসছে। চুলের যত্নে বাজারের তেলেরও কমতি নেই, অনেক ধরনের তেল বাজারে পাওয়া যায়, তবে তাসমিরি হেয়ার হেয়ার অয়েলটি আমি ব্যবহার করে দেখলাম অন্যান্য তেলের চেয়ে খুবই ভালো, যেহেতু এটার সাথে ভিটামিন বড়ির সাথে দেওয়া আছে। আর এই ভিটামিন বড়িগুলো আপনার চুলের সার্বিক প্রয়োজনের সামনে রেখে খুব ভালো একটা কাজ করবে। আর এই তেলটি গ্রাম বাংলার গাছগাছড়ার আরেক সমৃদ্ধ সর্বাধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি করা হয়েছে herbal Tasmiri Arnica plus hair oil. এতে রয়েছে চুলের প্রয়োজনীয় ভিটামিন, যা চুলের গোড়া শক্ত করে, চুল ওঠা বন্ধ করে, চুল ঘন এবং গজাতে সাহায্য করে এবং মস্তিষ্ক ঠান্ডা রাখে। মাত্র একটি ব্যবহারে আপনারা আস্থা যোগাবে, আরও ব্যবহার করতে পারবেন। নিয়মিত ব্যবহারে চুল পড়া ও অকালপক্কতা নিবারণ নিবারণ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে কোমল, মসৃণ ও সুন্দর করে, মস্তিষ্ক ঠান্ডা রাখে, সুনিদ্রা আনয়ন করে, খুশকি দূর করে ও চুলের গোড়া শক্ত করে। ঔষধ সেবনের নিয়মটা বলে দিচ্ছি। এখানে যে ভিটামিন বড়িগুলো আছে, পাঁচটি বড়ি করে দিনে একবার তেলের সাথে ব্যবহার করবেন, আপনারা ভুলেও খেতে যাবেন না। আর যারা প্রেগনেন্সিতে আছেন, যারা গর্ভবতী, গর্ভবতী সময়ে আপনারা গর্ভকালীন সময়ে এই তেলটি ব্যবহার করবেন না, কারণ এটি গর্ভকালীন সময়ে ব্যবহার প্রযোজ্য নয়।
আর বাংলাদেশের বাহিরে এই তেলটি পাবেন কি না আমি বলতে পারছি না, যেহেতু তেলটি বাংলাদেশি। আর এই তেলটি তাসমিনী এন্ড কোম্পানি শামীমাবাগ রোডে ঢাকায় এটা তৈরি হচ্ছে, তার জন্য আমি বলতে পারবো না বাংলাদেশের বাহিরে আপনারা কতটুকু পাবেন। তো বাংলাদেশের ভিতরে এই তেলটি যে কোনো কসমেটিক্সের দোকানে আপনারা হিউজ পরিমাণের পাবেন। আর এটির প্রাইস গায়ে দেওয়া আছে, তেলের জারের বোতলের গায়ে, প্যাকেটের গায়ে দেওয়া আছে দুইশো টাকা। আগে অবশ্য কম ছিল, বর্তমানে এটার প্রাইস দুইশো টাকা বাংলাদেশি টাকায়। আপনারা যে কোনো দোকান থেকে দুইশো টাকা কিনে নিতে পারেন। আমি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আলতোভাবে তেলটা ব্যবহার করে নিচ্ছি। আপনারা অনেকেই বলতে পারেন আমি যদি এত ভালো ভালো তেল ব্যবহার করি এবং ভালো ভালো তেলের রিভিউ দেই, আমার চুল ছোটো কেন? আমার চুল ছোটো হওয়ার কারণ আমি চুলকে লম্বা রাখতে পছন্দ করি না, আমার লম্বা চুল ভালো লাগে না। কিছুদিন পর পর আমার চুলগুলো অনেক লম্বা হয়ে যায়, আর লম্বা হওয়ার ক্ষেত্রে আমি চুলগুলো কেটে নেই, কেটে ছোটো করে রেখে দেই। অথচ আপনারা আমার চুল দেখে বুঝতে পারছেন চুলের গোড়া থেকে চুলগুলো কত মজবুত এবং আমার চুলের গুছাগুলো খুবই মোটা মোটা। আমার চুলে ভিটামিনের অভাব নেই এবং আমার চুলের যত্নেরও কোনো অভাব নেই। আপনারা চাইলে এই তাসমিনী হেয়ার হেয়ার অয়েলটি ব্যবহার করতে পারেন। আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে আপনারা সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হইলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে প্রথম যারা আমার ভিডিওটি দেখতেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।